যে আমরা উভয় তো ব্যবসায়ী বা দীর্ঘদিন একসাথে ছিলাম, 8 বছর ছিলাম, মানে একটা সংসারের মতো। আমি ওরা এমনও বলছি যে ভাই ব্যবসা টাকা পয়সা নষ্ট হইতেই পারে, আপনি আমার সাথে ব্যবসা করেন, আপনি যদি আমি পাওনা থাকি আপনি আমাকে আস্তে আস্তে দিয়ে দেন, এভাবেও কিন্তু ওনাকে প্রস্তাব দিছি। তা এখন আমার কথা হলো যে মিথ্যা মামলা দিছে আমার নামে, আমি একজন ব্যবসায়ী, যদি আমার নামে কোনো ধরনের এরকম কোনো চাঁদাবাজি অভিযোগ পান এই মার্কেটের ভিতরে, আমি কিন্তু আরেকবার বলে গেছি আমাকে যে ধরনের শাস্তি দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সাংবাদিক সম্মেলনের উপস্থিত সাংবাদিক ভাইয়েরা ও ব্যবসা এলাকার প্রতিটা মার্কেট কমিটির নেতৃবৃন্দ ও ব্যবসায়ী ভাইদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম রইল। আমরা একটা বিষয় নিয়ে আজকে সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। সাংবাদিক সম্মেলনটা হলো আমাদের এই এলাকার দুই ব্যবসায়ী ভাই, তাদের ব্যবসায়ী লেনদেন নিয়ে একটা মামলা হয়েছে। এই মামলাটা হয়েছে অনেকদিন আগেই, একটা অভিযোগ আকারে দাঁড় করা হয়েছিল। অভিযোগটা দাঁড় করার পরে থানা একটা দায়িত্ব নিয়েছিল যে এই জিনিসটা মীমাংসা করে দিবে। সমিতিতে তারা আমাদের কাছে বিচারটা চাইলো, তারপর আমরা কাগজপত্র দেখছি, কাগজপত্র দেখে আমরা একটা মোটামুটি প্রতিবেদনও তাদেরকে দিচ্ছি। প্রতিবেদন দেওয়ার পরে এই জিনিসটা বেশ উপরে দৌড়াদৌড়ি করলো কয়েকদিন, কাগজটা উপরে দৌড়াদৌড়ি করার পরে আমরা এই দায়িত্ব থেকে একটু মোটামুটি অব্যাহতি দিলাম। উভয় পক্ষই, যদি এক পক্ষ যে দৌড়াদৌড়ি করছে তা না, যেমন আমার অনেক উপরের থেকে ফোন টোন আমার দিল, দেওয়ার পর আমি বললাম যে এখানে বিচার যেটা ন্যায্য সেটাই হবে, এখানে ফোনের তো কোনো প্রয়োজন নাই। তারপরেও তারা উভয় পক্ষই এই জিনিসটা মানে করে নাই, আমার সাথে সরাসরি কোনো আমার সাথে এই জিনিসটা নিয়ে কোনো আলোচনা করে নাই বিধায় আমি আর এই জিনিসটা থেকে দূরে সরে গেলাম। পরবর্তী পর্যায়ে ডিআইজি অফিস থেকে একটা তদন্ত কমিটি আসে। ওই তদন্ত কমিটিতে আমি একটা প্রতিবেদন দিয়া লিখিত এই কাগজ প্রেরণ করছি, এটা এখানে আছে। বিষয়টা হইলো অনেক পুরনো, 5 আগস্টের আগে আওয়ামী লীগ গভর্নমেন্ট সরকার ক্ষমতা ছিল, ওই সময় এটা লেনদেনের বিষয় প্রায় 12-14 বছর দুজনে পার্টনারের ব্যবসা করছে। তো পার্টনারের থেকে তারা দুজনে হিসাব কিতাব নিয়ে তখনই একটা গণ্ডগোল সৃষ্টি হয়। ওই সময় এলাকার ময়মুরব্বী যারা ছিল তারা একটা মোটামুটি বিচার সমাধান করে দেয়, ওই সমাধানের কপিও আমাদের এখানে আছে। তো পুনরায় আমরা যখন এটা দেখছি, আমিও একটা তদন্ত কমিটি গঠন করছি। তদন্ত কমিটিতে গঠন করে আমরা যতটুকু পাইছি ওইটাও এখানে আমরা একটা লিখিত আকারে একটা প্রতিবেদন দায়ের করছি। কিন্তু এই জিনিসটা কেন যে এরকম মানে টানাটানির মধ্যে রইল, সবাইকে হারবো কেউ হারবো না, একজন যে একটু ছোট হয়ে বলবো যে ঠিক আছে আমি একটু ছাড় দিলাম, ওই ছাড় দেওয়ার মন মানসিকতা কারোই ছিল না, বিধায় জিনিসটা এত বড় আকারে চলে গেছে। ওকে আমার মোজবাকা, ওকে আমার মোজবাকা, কারণ কার মোজবাকা আমরা দুজনের মোজবাকা দেখে আমরা সোজা করতে পারি নাই।
বিধায় আজকে এত বড় একটা মামলা পত্র পত্রিকা আসছে, মিডিয়া আসছে, এটা আমাদের সমিতির জন্য, এই ব্যবসা এলাকার জন্য একটা লজ্জাস্কর ঘটনা। কারণ এই এলাকার মধ্যে আল্লাহর রহমতে আপনারা অনেক সাংবাদিক ভাইরা জানেন যে আমরা 8-9 মাস যাবৎ আমরা একটা কোয়াব কমিটির মাধ্যমে ক্ষমতা আসছি, কোয়াব কমিটির মাধ্যমে ক্ষমতা আসছি, সামনে আমরা নির্বাচন দিব। এবং ওখানে মনে করেন এই ধরনের যেটা ঘটনা ঘটে আমাদের ব্যবসা এলাকার ভাবমূর্তি নষ্ট হয়। এই ব্যবসা এলাকার সাথে সাংবাদিক, শ্রমিক, মালিক সবাই কিন্তু জড়িত। এখানে যদি এই ব্যবসা এলাকাটা ধ্বংস হয়ে যায় তো দেখা যায় একসময় দেখা যাবে মনে করেন এখানে লোক থাকবে না, তখন আমরা কার নিয়ে লড়বো আর কার বিরুদ্ধে আমরা পত্রপত্রিকা লাগবো? তো সবাই যে যাই করেন, আমার একটা উদ্দারত আহ্বান থাকবে আপনাদের প্রতি, অন্তত ব্যবসা এলাকাটাকে, এই সমিতিটাকে সম্মান রেখা একটু যদি আপনারা কাজ করেন। হ্যাঁ, আমরা অপরাধ করলে আপনারা সরাসরি জিজ্ঞেস করবেন যে আপনি এই কাজটা অপরাধ করছেন, এই অধিকার আপনাদের আছে। তবে এইটাই আজকে আমরা সাংবাদিক সম্মেলন করে সাংবাদিক ভাইদেরকে বলবো যে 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 রিপোর্টটা আছে সমিতির বিরুদ্ধে, আমার নামটা উল্লেখ করছে, তার ইয়ে দেখলাম ওই যে এই অডিও কল রেকর্ডে যে তার কাছে বিচার চাই বিচার পায় নাই, এই কথাটা মিথ্যা। বিচার চাই বিচার পায় না এই কথাটা বললে তো মনে করেন আমি দোষী হয়ে যাই, তাই না? যে ন্যায্য বিচার, কোনো উনিও একজন ব্যবসায়ী, এও ব্যবসায়ী, দুজনে পার্টনার, 12 বছর ব্যবসা করলো, কি নিয়ে তাদের ঘটনা? এখন এইটা নিয়ে এত উপরে যাবে কেন?
এটা আবার চাঁদাবাজি বলছে।
আমার চাঁদাবাজি শব্দটা আসে না, কারণ লেনদেনে আপনাকে একটা ঝামেলা থাকতে পারে। লেনদেন হইলে আমি দাবি করছি আপনার কাছে 50 লাখ, আপনি দেন না দেন হিসাব কিতাব বসে আপনি সমাধান করেন, 5 লাখ দেন, 2 লাখ দেন, দিয়ে শেষ করেন, দাবি করতেই পারে। আর যদি নাই পায় তো সেইটাও করেন, কিন্তু তার মানে এটা না তো যে আপনি একটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কথাবার্তা বলে বেড়াইবেন আর আমাদের এনে সমিতির এলাকার ভাবমূর্তি নষ্ট করবেন, এটা তো ঠিক না।
এখন সর্বশেষ আপনারা কি করবেন? সমিতির পক্ষ থেকে কিছু করবেন?
আমরা সমিতির পক্ষ থেকে এটা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আর আপনারা সাংবাদিক ভাইদেরকে বলবো যে এই জিনিসটা সম্পূর্ণ আপনারা ঘটনাটা উদ্ঘাটন করে দেখে যেটা সত্য সেইটি আপনারা এ করবেন, এই দাবি আপনাদের কাছে আমার। আর যে নাকি ভিকটিম আছে ওখানে উনি বলবো ওনার কথাবার্তা ওনারটা শোনেন, মানে আমি আমার সমিতির পক্ষ থেকে এতটুকুই বললাম। এর বাইরে যদি আপনাদের আছে এখানে যে আছে কারণ শিকদার আছে,
এটা যে একটা ব্যবসায়িক লেনদেন চাঁদাবাজি না তো।
আর এই শব্দটা চাঁদাবাজি শব্দটা তো না উঠে, এটি অনুরোধ আমাদের।
আচ্ছা, বাদী পক্ষ যখন অভিযোগ দিতে আসলো আপনার কাছে, তখন মনে হয় তারা বলছিল যে 20 লাখ টাকা চাঁদা চেয়েছিল।
কারণ হুম হুম
তার পরিপ্রেক্ষিতে আপনার কাছে অভিযোগ দেওয়ার পর তারা মানে 1 কোটি টাকা চাঁদা চেয়েছে। এটা কি আপনি জানতেন কিনা?
হুম না, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
এটা কোনো
আপনারা বলেন না, আমি আমারটা আমার প্রশ্ন করছে, আমার বলতে দেন।
বাদী পক্ষ কিন্তু এগুলো উল্লেখ করেছে।
বাইরে থেকে কোনো টক করো না, না।
আর প্লাস আমরা যে কথা বলেছি তার সাথে, ঠিক আছে, তখন 20 লাখ টাকা চাঁদা চেয়েছিল, তারপর আবার 1 কোটি টাকা এসেছে অভিযোগ দেওয়ার কারণে। অভিযোগের প্রেক্ষিতে আপনি কি ব্যবস্থা নিয়েছেন?
যদি চাঁদাই চায়, আমি আপনারা বলি চাঁদাটা যদি চায় তাহলে আমরা তদন্ত কমিটি কেন করলাম? এই কাগজপত্র আমরা হিসাব কিতাব করে আমরা চারজনের নাম দিয়া উল্লেখ করে ওই মার্কেটের মুরব্বী চারজন দিয়া আমরা তদন্ত কমিটি গঠন করতে দিচ্ছি। তো চাঁদা চাইলে আমরা কেন পাঠাইলাম তার তদন্ত? ওইটা প্রতিবেদন আছে, দেখো প্রতিবেদনটা, এই যে দেখেন আমরা লিখে দিচ্ছি এখানে।
এটা ডিআইজিও আছে, ডিআইজি।
ডিআইজি সাহেব আসছে, লোক পাঠাইছে আমারে যাওয়ার জন্য বলছে ডিআইজি অফিস, আমি যাই নাই। পরে এরা এখানে আসছে, আইসা তারা বলছে, বলার পরে আমি যা বলার সত্য যেটা সেটাই আমি বলে দিচ্ছি।
এটা হলো সমিতি তদন্ত কমিটি।
এই যে এই যে এই যে আমাদের কাছে বিচারে কপি,
ফাইল সমস্ত ফাইলগুলো
এখানে কপি আছে
এই যে
দিয়ে
এবং বড় বড় ব্যবসায়ীদের জবানবন্দি আছে, এটা লিখিত আকারে তাদের প্রতিবেদন দেওয়া আছে।
ফাইলপত্র এখানে আছে। এখন এটা আমাদের কত হলো, টাকা পাওনা দাওনা থাকতে পারে, কিন্তু এই পাওনা দাওনা শব্দটা চাঁদাবাজিতে যাবে কেন?
কি করে এটা চাঁদাবাজি হয়?
কেন লেনদেন তো থাকতেই পারে। আপনার আমি হিসাব হয়েছে, হিসাবটা হয়েছে, শেষ হয় নাই। আমার মনে ক্ষোভ আছে, আমি তো পার্টনার ছিলাম, আমি কিছু দাবি করতে পারি, করছি, আমি দিব না ভাই, আমি দিব না, কি আপনি পান না? আর ও যে পায় না, ও যে বিচারটা হয়ে গেছে, এটা তো মোটামুটি আমরা লিখে দিছি যে আমরা এটা মৌখিক দাবি, কিন্তু কাগজপত্রে আমরা কোনো জায়গায় পাই নাই যে কারণ শিকদার ওর কাছে টাকা পাবে, দেখি নাই, কিন্তু আমরা মৌখিক দাবি উল্লেখ করে দিছি। তা আমরা তো সত্যটি বলে দিছি, আমাদের এখানে কারো পক্ষ নেই, কি ভাই কোনো পক্ষ নিচ্ছি বলেন? এবং এই লোক জয়েন্ট সেক্রেটারি, ওনারা আমরা আসামির কাঠগড়ায় বসা বিচার করছি।
কিন্তু আপনারা যে পক্ষ নেন নাই এটাই তো অসন্তুষ্ট, কারণ আপনার পক্ষ নেন নাই, অসন্তুষ্ট হয়েছে একটা পক্ষ, তাই না?
হ্যাঁ এটা ঠিক। হুম হুম
আরেকটা জিনিস হয়েছে, আপনি বলছেন যে নিন্দা জানাই, কিসে নিন্দা জানাইলে? যে পত্রিকায় রিপোর্ট আছে এটা নিন্দা জানান, নাকি তারা থানায় গেছে এটা নিন্দা
না, ওনার
চাঁদাবাজি যে কথাটা উল্লেখ করছে এটা নিন্দা জানায়।
জানান? না, চাঁদাবাজি তো উল্লেখ করছে যে মামলার বাদী, বাদী আপনি তো সাংবাদিক লাগছে পেপারস অনুযায়ী।
এই কথাটা বাদী, হ্যাঁ এটা সাংবাদিকের কোনো দোষ নাই।
সাংবাদিকদের উপরে তার কোনো
এখন আপনারা যদি এই জিনিসটা জানলেন,
এখন যে বাদী যে আপনি নিন্দা জানাচ্ছেন, যে বাদী যে আপনার দৃষ্টিতে যে ভুয়া মামলা নাকি মামলার সত্যতা আছে?
ভুয়া মামলাটা হিসাবে ভুয়াই,
এটা আইন যাচাই বাছাই করবো।
হ্যাঁ, আর ওই যে উনি ওনার যে ভিডিও ফুটেজ আছে ওইখানে যাইয়া, হ্যাঁ, তাহলে কি আংশিক সত্য?
মামলাটা ভুয়ার মধ্যে পড়ে জায়গা, ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, মারামারি হয়েছে আংশিক সত্য, কিন্তু উনি যে চাঁদাবাজি উল্লেখ করছে এটা তো মিথ্যা, কিন্তু মারামারি হয়েছে এটা সত্য, এটা
আচ্ছা, যদি ভিডিও ফুটেজে থাকে ওখানে
না, টাকা পয়সা
মিথ্যা না।
ওনার প্যাকেট থেকে 1.5 লক্ষ টাকা গেছে,
পাইলে কি কারো দোকানে কি হামলা করার কোনো সুযোগ আছে?
না, এটা কোনো এই নাই, অধিকার নাই, হামলা করার অধিকার নাই, এটার জন্য বিচারও হয়েছে।
হ্যাঁ শোনেন,
আমি বলি আপনারে, যখন উনি প্রথম স্টেজে বিচারটা দিল আমার কাছে, তো দোকানে তার সাইনবোর্ড তার ডেকোরেশনের কাজ বন্ধ করতে বলছে, ওই সাথে সাথে আমি কিন্তু লোক পাঠিয়ে লগে লগে ডেকোরেশন কাজ চালু করে দিছি। এবং এই রিমন আমার কাছে ঈদের আগে আসছে, ভাই আমি কি দোকানদারি করবো, আমি 100% তুমি দোকানদারি করবো, তোমার যদি সমস্যা হয় আমার এটা একটু আমি নিজে যাবো লাঠি লইয়া, কে হয় তোমার আমি দেখবো, জিজ্ঞেস করেন রিমনকে, আমি নিজে বলছি এবং দোকানদারিও করছি।
অথচ ওনাদের অভিযোগ কিন্তু ওনারা আসলে রমজান মাসে দোকানদারি করতে পারেনি, ওনাদেরকে
না এটা ঠিক না, দোকানদারি করছে, তবে আমার কাছে রিমন একটু আগে ফোন করে বলছে যে এটা সত্য শোনেন, রিমন আমার কাছে ফোন করে বলছে যে ভাই আমি রমজান মাসে দোকানদারি করছি ঠিকই, কিন্তু কানুন নাকি এই গত বৃহস্পতিবার নাকি ওনার একটা স্টাফে ডাইকা নিয়ে বলছে, মানে দোকান আর কিছু করা নেই, ওটা কোনো ভিডিও ফুটেজ নাই, ডাইকা নিয়ে বলছে যে আপনি তোমার এই যে মহাজন কই থাকে, মানে একটু দাপকি দুপকি দেওয়া আর কি, এরকম একটু হালকা পাতলা হয়েছে, এটা সত্য, সেটাই আমি বললাম, কোনো মিথ্যা মৌখিক কথা আর কি,
এটা মৌখিক কথা আর কি,
এটা তো মিথ্যা না, প্রমাণ নাই।
ওই মৌখিক কথা।
না এটা তো এটা ভুল কি?
সত্য মুখে যাচাই করতে হবে।
আমি আপনাকে বলি যে তখন ও আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করে অনেক কিছু
আপনি শোনেন, এটা তো হ্যাঁ
এই আওয়ামী লীগ বিএনপির কথা তুলেন না,
করছে।
ভাই,
না না না,
এই রাখেন রাখেন,
অনেকে আওয়ামী লীগ করতে, শোনেন আপনাদের এই ঘটনার
ও যে চাঁদাবাজির কথা বলছে ও নিজেই তো চাঁদাবাজ।
এই
ভাই আমি বলি আপনার
আপনি সাইড করে না, সাইড করে না।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
অনেকে আওয়ামী লীগ।
মালিক সমিতির জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ কানন শিকদার।
ভাই ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন।
এখানে এখানে
মোহাম্মদ কানন শিকদার। এখন যে বিষয় নিয়ে আমরা বসছি, সাংবাদিক সম্মেলন করতেছি, যে বিষয় নিয়ে, এটা হলো রিমন মাহমুদ আর আমার একটা ব্যবসায়িক একটা ঝামেলা ছিল, এটা দীর্ঘদিনের আপনার। তো রিমন মাহমুদের সাথে আমার সাথে 2010 সালের থেকে 2018 সাল পর্যন্ত ব্যবসা হয়। তো 2017 সালে রিমন মাহমুদের কিছু ঝামেলা আছে, এই ঝামেলা কিছু ধরা খাইছে, ধরা খাওয়ার পরে রিমন মাহমুদের সাথে আমার সাথে ব্যবসায়িক একটা সৃষ্টি হয়। এ নিয়ে কিন্তু বারবার বসা হয়েছে রিমনের সাথে, বারবার বসা হয়েছে। রিমনেরই বন্ধু বান্ধব এখানে 4-5 জন ব্যবসায়ী আছে, ভালো মানের ব্যবসায়ী। রিমন ওদেরকে মানছে, আমিও মানছি ওদেরকে। মানার পর এটা নিয়ে 2-4 বার না 2-4-10 বার বসা হয়েছে। বসা হওয়ার পরে ওখানে কোনো আমাকে সুরাহা দিতে পারেনি কা, যারা এখানে উপস্থিত আছে আপনার সুরাহা দিতে পারেনি কা। তা একটা পর্যায়ে রিমন সবার কাছে বলছে যে ভাই আমাকে একটু সুযোগ সুবিধা দেন, কীরকম বললো যে আমাকে একটু ব্যবসা করার সুযোগ দেন। তখন আমি রিমনকে কিন্তু কোনো হয়রানি করিনি কা, এটা এরা জানে, সবাই জানে। হয়রানি করে না, আমি কোনো এলাকার লোক ডাক দিইনি। আমি ব্যবসায়ী মানুষ, আমি ব্যবসায়িক সামাজিকভাবে ব্যবসায়ীদের নিয়ে আমি বৈশাখ জিনিসটা শেষ করতে চাইছি আপনি। তা যাক, রিমন এটা কোনোভাবেই মানে নি। তা একটা পর্যায়ে রিমন আবার কী করছে, লিকসন চৌধুরীকে দিয়ে আমাকে ফোন দেওয়া হয়েছে, হুমকি দিচ্ছে। তখন ওই পরিপ্রেক্ষিতে যে আমি মনে করেন যে আমি স্টপ হয়ে গেলাম। তা যাক, এটা 7 বছর পর আমি আবার ওই 7-8 জনের কাছে আমি গেছি। 8 জনের কাছে যেয়ে বললাম যে আপনারা তো বলছিলেন যে রিমন ব্যবসায় পজিশন ভালো হইলে আমার সাথে রিমনের সাথে আবার এই লেনদেনটা নিয়ে আবার একটা আপনারা বসবেন। পরে এসে ওরা বললো যে ঠিক আছে আমরা বসুন, তো আমরা রিমনের সাথে কথা বলি। তা রিমন করা ডাকাইছে যে রিমন ভাই এখন যা এবার হয়ে গেছে, আপনার এক সময় কাননকে আপনি আমাকে সামনে ওয়াদা করছিলেন যে ভাই আপনার ব্যবসা বাণিজ্য ভালো হইলে আপনি কানন ভাই নিয়ে বসবেন, তা এখন বসেন, এখন তো আপনার সময় ভালো হয়েছে। তা রিমন আদের নাকি বলে আপনি প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান কইরা এক করার পরে রিমন আর এখানে মার্কেটে আসে না। তো এক পর্যায়ে যে আমি রিমনের একটা দোকান আমি তালা মারছি, এটা আমি সবার সামনে স্বীকার করলাম, তালা মারছি। তখন সভাপতি সাহেব আমাকে ডাকাইছে, ডাকানোর পর বললো যে কানন তুমি এক্ষুনি তালা খুলে দাও, তুমি একটা ক্যাবিনেটের তুমি এই তালাটা যে মারছো এটা আমাদের পুরো সমিতির ডিসক্রেডিট। আমি সাথে সাথে তালা খুলে দিছি। খুলে দেওয়ার পরে সমিতিতে একটা সিদ্ধান্ত দিছে, একটা সময় নিছে, সেই সময় প্রত্যাখ্যান কইরা সে বিক্রমপুরের অ্যাডভোকেট বিভিন্ন জায়গায় গেছে।
বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন।
যাক, যাওয়ার পরে সে এখানে একটা টাইম দিছে, টাইম দেওয়ার পরে সে আবার গেল থানায়। থানার থেকে তাদের একটা টাইম দিছে 7 দিনে, 7 দিনের মধ্যে সে আসে নাইকা। আমি কিন্তু থানায় আমি মানছি। আমার কথা হইলো এখন ঝগড়াঝাটি বড় কথা, আমার কথা আমি মীমাংসা চাই। সে টাকা আমাকে দিবে কি দিবে না এটা যদি আমি হিসাবে বসি, যদি আমি পাই আমাকে দিবে, না পাইলে আমাকে দিবে না। আমার তা জোর করে নেওয়ার, আমি তো আগে পরে কোনো সময় তার সাথে আমি কোনো খারাপ ব্যবহার করি নি। এমনকি সে আমার ফ্যাক্টরিতে যে আমি একসাথে ব্যবসা করতাম, ফ্যাক্টরিও সে আমাকে বন্ধ করে দিয়েছে। এগুলো সমস্ত প্রমাণ এখানে আছে আপনার, বা বলবে যারা যারা ছিল স্পটে। লাস্টে কোন জায়গায় ছিলাম?
আপনার ওই যে ওই আপনার আবার ডিআইজি অফিসে বিচার দেয়।
ও, তারপর থানার থেকে ওভারটেক করে ডিআইজি অফিসে গেল। তো ডিআইজি অফিসে যাওয়ার পর আমাকে ডাকাইলো এবং আমাদের ক্যাবিনেটে যারা ছিল সবাইকে ডাকাইছে। রিমনের ওই যে বোন জামাই আছে আলমগীর ভাই, ওনাকেও ডাকাইছে। আর উনি আমাদের যে সময় ব্যবসা, উনি আমাদের একটা খুব সিনিয়র লোক, আমাদের সাথে একসাথেই ব্যবসা করছি। এখন উনিই বলুক যে আমাদের ভিতরে এরকম চাঁদাবাজি আছে কি না, এটা তো আলমগীর ভাই বলতে পারবে ভালো, এর বোন জামাই কিন্তু।
উনি গেছে ওই যে
তা যাক, ডিআইজি অফিসে গেছে, ডিআইজি অফিসে থেকে একটা মাঠ তদন্ত করছে, মার্কেটে তদন্ত করছে, মার্কেটে ব্যবসায়ীরা ছিল, যখন পোলাপান গন্ডগোল লাগতেই পারে, ঝগড়া লাগতেই পারে, সেখানে আমার ইন্ধন আছে কি না সেটা আপনারা তদন্ত করেন।
জিজ্ঞেস করতে পারে ওনার কাছে কিছু
তদন্ত করে দেখছে পায়নি, তখন একটা ডিআইজি অফিসে একটা রিপোর্ট দিছে যেটা থানায় বা মালিক সমিতিতে বৈশা এটা একটা ঝামেলা নিষ্পত্তির জন্য। তো হ্যাঁ, তা আমি অপেক্ষা আছি, রিপোর্ট দিছে, রিপোর্টের অপেক্ষা আছি।
এবং এটা একটা ব্যবসায়িক লেনদেন।
এখন এই মুহূর্তে শুনি সে আমার নামে একটা চাঁদাবাজি মামলা দিছে।
না, থানায় এটা হলো দেয়নি।
এখন আমি চাঁদাবাজ কিনা, আপনি এখানে ব্যবসায়ী যারা আছে, সমস্ত ব্যবসায়ী আছে, আপনারা তদন্ত করেন। তদন্ত করার পর যদি একটা কোনো প্রমাণ পান যে আমি চাঁদাবাজ, আপনার এখানে যত লোক আছে যে শাস্তি দেবেন আমি মাথা পাইতে দেবো। বা আমার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডও দেখেন যে আসলে কি আমরা এই পদের কিনা, আল্লাহ আমাদের এখানে কম দেয় নাকি।
আচ্ছা, আপনি যে টাকা পাইবেন,
আচ্ছা সর্বোপরি আপনি চাচ্ছেনটা কি এখন?
আমি চাচ্ছি সমাধান,
চাওয়া পাওয়াটা কি একটু বিস্তারিত বলুন।
আমি সমাধান যে আমার যে হিসাব কিতাব আছে সে বৈশা সমিতি আমাদের এখানে সম্মানী একটা জায়গা আছে, সভাপতি সাহেব আছে আসুক, সেক্রেটারি সাহেব আছে আসুক, আইসা এখানে বসুক, বৈশা যদি আমি হিসাবে আমি টাকা পাই তাহলে আমাকে টাকা দিবে, না দিলে আমি টাকা পাবো না। যদি না পাও না, আর যদি সে আমার থেকে পায় আমি দিয়ে দিব।
আবার ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানের ম্যানেজার ছোট ভাই ছিল।
আচ্ছা ভাই,
ভাই আপনি সাইডে থেকে কথা বলেন।
হ্যাঁ, মিথ্যা মামলা আমার।
এই ভাই, এই চুপ
আপনি যে ওখানে বহেন না।
কানন ভাই,
এই তুমি কথা
আলাদিন।
কানন ভাই, আমার একটা কথা আছে।
বেশি বেশি কথা
জি ভাই।
আপনার সমিতির সভাপতি সাহেব, ভাই ভাই, সমিতির সভাপতি সাহেব উল্লেখ করছে ওনারা যখন এইটা নিয়ে মীমাংসায় বসছে তখন আপনি কোনো লিখিত এভিডেন্স দেখাইতে পারেন নাই যে আপনি টাকা পান।
ছোট ভাই,
না, লিখিত এভিডেন্স আমি কিভাবে দেখাবো? লিখিত এভিডেন্সটা দেখাবে কে? রাজীবের ভাই, এই রিমনের ভাই রাজীব মাহমুদ, সে ছিল আমার দোকানে ম্যানেজার। হিসাবটা কে দিবে? ম্যানেজার দিবে না? তো ম্যানেজার দিবে আপনার, আমার দোকানে একটা ম্যানেজার ছিল, সেই ম্যানেজারকে সরাইয়া তার ভাইকে আনছে, তার ভাইকে আনছে। সেই ম্যানেজার আমার কোনো কাগজপত্র দিতে পারেনি, তাহলে আমি কীভাবে দিব আপনাকে? সব কাগজপত্র সরাই ফেলাইছে।
এখন আপনি টাকা পান, এটার প্রমাণ কি?
হ্যাঁ, এটা প্রমাণ দেখেন, ও 90 লক্ষ টাকা দিছে, ও 90 লক্ষ টাকা দিছে।
এটার প্রমাণটা কি যে আপনি টাকা পান?
আমরা যেমন এখানে বিভিন্ন অ্যাঙ্গেলে টাকা নেই, ব্যাংক থেকে টাকা নেই, সোদা টাকা নেই, নেই না? যেমন আপনি আমাকে 90 লাখ টাকা দিলেন, এইভাবে টাকাটা দিয়ে দিবেন আমাকে?
নাম মেনশন করেন ভাই, কে 90 লাখ টাকা দিচ্ছে নামগুলো বললেন।
হ্যাঁ, আলাদিন। এই সাহেব একটু পানি দেন তোমাকে। আসলে এগুলি সম্মুখীন আমরা কোনো সময় হয়নি কা, এই জন্য ভাই তো আমাদের চিনে নি ভালো কিরা।
সরাসরি বলো, সরাসরি বলো
আচ্ছা,
আস্তে আস্তে বলবেন, আস্তে আস্তে বলবেন, সুন্দর মতো স্থিরভাবে।
ভাই, এটা না লেখা মনে কাগজ আছে, কাগজ দিয়ে লিখতে
আপনার সমিতির সভাপতি, হ্যাঁ, আপনি বললেন যে আপনার ক্যাবিনেটের সে সদস্য বা একটা পদে আছে, তো বললেন যে সে চাঁদাবাজির সাথে জড়িত না। আসলে আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, হুট করে কিন্তু থানা কোনো সহজে চাঁদার মামলা নেয় না। হ্যাঁ, এতদিন ধরে হয়তো উনি অভিযোগ দিছে, একটা মিনিট আমি শেষ করছি।
ভাই আমার আর একটু কথা আছে, আমি শেষ করলে আমার ভালোই তো।
এতদিন পরে আবার কালকে হুট করে চাঁদাবাজির মামলা, এটা কি এটা মিথ্যা মামলা নিচ্ছে?
ভাই বললাম না যে আপনার ঘটনাটা হচ্ছে মারামারিটা হচ্ছে হয়েছে, ভিডিও ফুটেজ আপনার দেখছেন, এটা মিথ্যা না। এরকম মারামারি আরও হয়, যে দুই কারখানা শ্রমিকরা মারামারি লেগে যায়, পরে মহাজনরা মনে করেন ঘুষাঘুষি দেয় এক জায়গায়, এটিও সমাধান আমরা এই সমিতি থেকে করি। কিন্তু এই যে মামলাটা হয়েছে, মামলাটা অনেক আগেই হয়েছে, অভিযোগ দায়ের করা ছিল আগে, আমাদের বিচার আসার আগেই অভিযোগ দায়ের করা আছে। দেখেন আপনি ডেটটা দেখেন আপনি। তো দায়ের করা থাকার পরে আমরা যেটা পাইছি, আমরা তো এটা দেখছি, দেখার পর আমরা তো মোটামুটি এটা সমাধান করছি। কিন্তু থানায় যে বিচার করে দিব, থানা একটা দায়িত্ব নিচ্ছে, থানা এটা সমাধান করতে পারে নাই, কিন্তু হঠাৎ করে এটা মামলা
মামলা হয়ে গেল, এটা তো
3 মাস পর মামলা হয়েছে।
ফাইনাল হয়ে গেছে। এটা তারা আমরা জানি না ভাই। আর থানায় যদি একটা অভিযোগ দায়ের করে, আমরা সমিতি তো এত বড় দায়িত্ব আমাদের না, আইনের কাছে যদি কেউ যায় তা আমি তো ওই জায়গায় তারা বাধা দিতে পারি না যে আপনি আইনে গেলেন কেন, পারবো বাধা দিতে? এটা তো আমার কোনো ই না।
এখানে
ওই টাকা পয়সার যে লিখিত কোনো এভিডেন্স নাই সেক্ষেত্রে আপনারা কি
ভাই
এই যে আছে এখানে তো আছে, এই যে এখানে আছে, দিয়ে দেবো এটা।
আচ্ছা, ওই যে উনি কি তো আনোয়ার ভাই।
ভাইজান।
লিখিত আছে?
বলেন, একজন একজন করে বলেন, তাহলে বলতে আমার সুবিধা।